বর তো বদ্ধ উন্মাদ পাগল হয়ে গেছে, তাকে আর ধরে রাখা যাচ্ছে না। আর আজকে রাতে হাঁড়ি ভরা ভাত তরকারি সমস্তটাই ফেলে দিতে হলো। কারোর কপালেই কিন্তু খাবার জুটলো না। কেন, কিসের জন্য, কী বৃত্তান্ত সমস্তটাই জানতে পারবে বন্ধুরা। তার আগে চলো আগে পরিচয়টা দিয়ে নিয়ে সাথে থাকো, পাশে থাকো, ভিডিওটা সম্পূর্ণ দেখো, তাহলে বুঝতে। শুভ সকাল আমার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি কিন্তু খুব ভালো আছি। আশা করি তোমরা যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। যেখান থেকে দেশে যে প্রান্ত থেকে আমার ভিডিও তোমরা দেখছো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এইভাবেই ভালো থেকে আমার পাশে থেকো বন্ধুরা। তো তোমাদের সবাইকে আমার ছোট্ট এই পরিবারে অনেক স্বাগত জানাই। হুগলি জেলার ছোট্ট একটি শহর ব্যান্ডেল থেকে আমি সোমা চলে এসেছি। দেখো আজকে আবার নতুন একটি দিন, নতুন একটি সকালে। তো আজকের বারটা হচ্ছে বৃহস্পতিবার, তারিখটা হচ্ছে উনিশে জুন। তো আজকে সকাল সকাল দেখো উঠে নিয়ে বরমশাই ভাত আর পাস্তা করছে। আমি এদিকে বাইরের সমস্ত কাজ সারছি, যেহেতু জল ঘাটতে ওকে দিচ্ছি না, ওর একটু ঠান্ডার ধাত আছে, তার জন্য আমি বললাম তুমি তাহলে একটা কাজ করো, তুমি রান্নার দিকটায় যাও, আমি এদিকটার কাজ করি। তো এদিকে ও রান্নার দিকটায় গেছে আর আমি এদিকে কিন্তু সমস্ত বাইরের কাজকর্মগুলো সেরে নিচ্ছি। আর বড়দের প্রণাম, ছোটোদের বুক ভরা ভালোবাসা তো রয়েইছে। তো আজকের ভিডিওটা তোমরা টাইটেল ও থাম্বনেল দেখে অবশ্যই কিন্তু বুঝতে পেরেছো কী নিয়ে কী টপিক আজকে ভিডিওটা হবে। তো তার জন্য তোমাদের কিন্তু আমার পাশে থাকতে হবে, পুরো ভিডিওটা দেখতে হবে, না হলে তোমরা বুঝতে পারবে না আমি কী টপিকে ভিডিওটা দিচ্ছি বা কেন দিচ্ছি। আর বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, কারণ এরপরের ভয়েস দেওয়ার কোনো উপায় নেই আমার, এই বৃষ্টির মধ্যেই ভয়েস দিতে হচ্ছে। তার জন্য যদি কোনো আওয়াজ হয় বন্ধুরা একটু মানিয়ে নিও প্লিজ। তো চলো সাথে থাকো, দেখতে থাকো, ভিডিওটা কন্টিনিউ করো, আশা করি একটু হলেও তোমাদের ভালো লাগবে। আর যদি ভিডিওর কোনো অংশ তোমাদের একটুও ভালো লাগে তাহলে সেটা একটা সুন্দর কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দিও বন্ধুরা। আর তোমাদের কমেন্টের অপেক্ষায় আমি কিন্তু বসে থাকি, এত সুন্দর সুন্দর কমেন্ট দিদিভাই দাদাভাই যে যেখান থেকে আমার ভিডিওটা তোমরা দেখছো, তোমরা অসংখ্য ভালো থেকো। আর এইভাবে আমার পাশে থেকে আমাকে কমেন্ট করো সুন্দর সুন্দর, কারণ তোমাদের সাথে যোগাযোগের মাধ্যম মাত্রই কমেন্ট, এই কমেন্টের মাধ্যমেই তোমাদের সাথে আমার যোগাযোগ হয়। তো চলো বন্ধুরা, এদিকে দেখো সকালে উঠে নিয়ে বাসি কাজ সমস্তটা ছেড়ে নিয়েছি, তারপরে তোমার জামা কাপড়গুলো কেচে নিয়ে ধুয়ে মেলে দিচ্ছি, কারণ বৃষ্টি বর্ষার দিন জানোই তো বৃষ্টি হচ্ছে, তার মধ্যে জলটা ঝরে গেলে ঘরে মেলে দিলে যেটুকুনি টানে, কারণ কালকে কাচিনি তার জন্য আজকে কেচে নিলাম। আর রোজেরটা রোজ না কাচলে না অনেক জমে যায়, তার জন্য আমি জমাই না, আমি সবসময় যেন চেষ্টা করি রোজেরটা রোজ কেচে দেওয়া। যেহেতু একটু বৃষ্টি বর্ষার দিন তার জন্য আর কিছু করার উপায় নেই, রোজ রোজ কাচলে ঘরে জমলে একদম গন্ধ হয়ে যাবে আর ভালোও লাগবে না। তারপরে এই যে দেখো না সকালবেলা ফুল তুলে নিচ্ছি, কত শিউলি ফুল পড়েছে জানো তো, এখনও কিন্তু সিজন আসেনি। তো আমি জানি শিউলি ফুল একমাত্র তোমার শরৎকালেই মানে দুর্গাপুজোর আগে আগেই ফোটে, কিন্তু আমাকে সোনাই দিদিভাই কমেন্ট করেছে না দিদিভাই বছরে দুবার শিউলি ফুল ফোটে। তো তাই দেখছি আমাদের ফুলটা বারো মাসই ফুটছে, কোনো বছরে দুবার বলে না দিদিমা, সবসময় একটা দুটো করে ফুল পড়ছে। তো এখন ইদানিং একটু বেশির দিকেই যাচ্ছে, যেহেতু সামনেই শরৎকাল আসছে, বর্ষাকাল, তারপরে গ্রীষ্ম বর্ষা শরৎকাল, তারপরে তো শরৎকাল, বর্ষাকালের পরেই শরৎকাল, তাই কিন্তু গাছে ভালোই শিউলি ফুল ফুটছে। তো সাদা ফুল তো গাছে একটাও নেই, আর বৃহস্পতিবার আসলে গাছে কোনো ফুল পাওয়া যায় না, জানি না ভগবান জানে। যারা ফুল নিয়ে যায় তারা মনে করে জানো তো তাদের বাড়ি একা ঠাকুর আছে, আমাদের আর ঠাকুর নেই, আমাদের ফুল লাগে না পুজো দিতে, আমাদের কী জন্য লাগবে, আমাদের কি ঠাকুর আছে? তাই আমাদের গাছের ফুলও পাওয়া যায় না। আর পাওয়া যায় না বলে এই নিয়ে ঝগড়া অশান্তিও করি না, কারণ কার সাথে করবো তাই না, রাস্তার কাছে গাছ সবাই নিতেই পারে। আর এখানে যে কাঞ্চন ফুল ফুটেছে একটা, কাঞ্চন ফুলটা লাফ দিয়ে পারলাম, হাতে পাচ্ছিলাম না। আর এদিকে সকালবেলা ঠাকুরের কাপড়টা পাল্টে নিলাম, কারণ বেলায় এসে পাল্টানো অনেকটা টাইম লেগে যাবে আর অনেকটা টাফও কাজ, তো তার জন্য সকাল সকাল ঠাকুরের কাপড় ঠাকুর পাল্টে ঠাকুর একদম পরিষ্কার টরিষ্কার করে রেখে গেলাম। এসে নিয়ে স্নান করে পুজোটা দিয়ে নেব, কারণ বৃহস্পতিবারের পুজো মানে তোমরা জানো কতটাই সময় লাগে। তো যেহেতু আজকে মা ঘর ঠর পেতে নিয়েছে, ওই জন্য ঘর ঠর আমাকে আর পাততে হয়নি, আমি শুধু এই ঘরে পুজোটাই দিয়ে দিয়েছি, কারণ আমার দেরি হচ্ছিলো দেখে মা ওই ঘরে পুজোটা দিয়ে দিয়েছে। তারপরে ঠাকুরের কাপড় টাপড় পাল্টে নিয়ে রেডি হয়ে নেবো, এখানে সাতটা বাজতে পাঁচ বাকি। রেডি হয়ে চা করলো তোমার দাদাভাই, আর কালকে রুটি ছিল সেই রুটিটা একটু তেলে হালকা চেকে নিলাম। তোমার দাদাভাইকে হালকা সেঁকতে বলেছি, একদম পুরো পাঁপড় পাঁপড় বানিয়ে ফেলেছে। তো কড়মড় কড়মড় করছিলো, খেতে কিন্তু ভালোই লাগছিলো। আর রচা তো সঙ্গে ছিল, তো এই খেয়েই সকালে কাজে গেছি আজকে। সকালে কাজে গেছি, ওখানে ঘুগনি দিয়েছিল, ঘুগনি বানিয়েছিলাম আজকে। ডাক্তার কাকিমার বাড়ি ঘুগনি করেছি, রুটি, ভাত, পাট শাকের ঝোল, তারপর পেঁপে আলুর তরকারি, আর আম কেটে দিয়েছিল কাকিমা, আর কিছু গোটা আম দিয়ে দিয়েছিলো, বলছে কল্যাণী বাড়িতে গিয়ে ছেলে মেয়েদের দেবে, রেখে খাবে, যদি একটু কাঁচা। তো আমি বুঝতে পারিনি এতটাই কাঁচা বেরোবে, তো কেটে রেখেছিলাম, মাম্মাম খেয়ে নিয়েছে। মানে একদম যে কাঁচা তা না, আবার একদম যে পাকা তা না, মাঝখানের দিকে আছে আমটা। তো সেই কেটে কুটে রেখেছিলাম, মাম্মাম এসে খাবে বলে। তো আজকে রাত্রেবেলা জানো তো কী হয়েছে, তোমার দাদাভাই ভাত করেছে গরম গরম, আর দুপুরবেলা মা ডিমের ঝোল করেছিল। তো দুপুরে ডিমের ঝোলটা করেছিল, খেতে ইচ্ছা করছিল কিন্তু আর খাইনি, যে একবেলা যদি সমস্তটা দিয়ে খেয়ে নিই, দুপুরে টুকিটাকি ছিল তাই দিয়ে হয়ে গেছে। আর একবেলা যদি সবটা খেয়ে নিই তাহলে বিকেলে কী খাবো, রাতে কী খাবো, সমস্ত দিকটাই কিন্তু ভাবতে হয়। তার জন্য মা বললো ডিমের ঝোলটা রেখে দিই, ওটা রাত্রেবেলা সবাই মিলে খাবো।
তো তখন একটু সামনে দিয়ে খেতে ইচ্ছে করছিলো, কিন্তু খাইনি। আর বড়রা একটা কথা বলে যে সবসময় যেন সামনে যে কোনো জিনিস আনা হলে কিংবা সামনে কোনো খাবার রাখা হলে একটুখানি হলেও খেয়ে নিতে হয়, তারপরে তুমি সেটা পরে খাও কিংবা রেখে দাও। যদি তুমি সামনের খাবারটা এনে না খেয়ে রেখে দাও তাহলে সেই খাবারটা তোমার কপালে আর জুটবে না। এটা আমি শুনে এসেছি, বিশেষ করে আমার শ্বশুরমশাইয়ের মুখে। আমার শ্বশুরমশাই বলতো সামনের খাবার কখনো ফেলে কোথাও যেতে নেই, আর সামনের জিনিস সবসময় একটু হলেও মুখে দিতে হয়, আর যার নাম করে দেওয়া হয় তাকে তো অবশ্যই মুখে দিতে হয়। আর এখানে দেখো বাবা চা খা চা খাবে বলে দাঁড়িয়েছিল, বাবাকে বললাম বসো, বলছে না দাঁড়িয়ে থাকি। বাবা চা নিয়ে ঘরে চলে গেছে, যেহেতু কেউ ওঠেনি একা একা। তারপরে এই যে তারপর আমার শ্বশুরমশাই বলতো, ওই কথাটা আমি হাড়ে হাড়ে মানতাম, কিন্তু আজকে কী হলো, ডিমের ঝোলটা নিজেরাই খেলাম না, থাক রাতে খাবো। তো রাতে সবাই খেতে বসেছি, আর আমাদের যে মিনু আছে না, মিনুকে দেখেছো, ও ঘরে লুকিয়েছিল, এবার দেখতে পাইনি। বাবা বলছে দেখ বিড়াল লুকিয়ে আছে। আর তোমার দাদাভাই তো বিড়াল একদম সহ্য করতেই পারে না, ও বিড়ালকে দু চোখে শত্রু মনে করে। কারণ ওই বিড়ালের, বিড়াল ভালোবাসে না বলবো ভুল, বিড়ালের যে লোমটা সেটা তো ক্ষতি করে, তাই না? সব কিছু জিনিসই কিন্তু আমাদের জন্য ভালো, কিন্তু সেই জিনিসের মধ্যে আবার কিছু কিছু আছে ক্ষতি। তো ভালোবেসে ভালোবাসাটা দূরে থেকেই করা ভালো বিড়ালের সাথে, কারণ বিড়ালের লোম যদি একটা খাবারের সাথে পেটে চলে যায় তাহলে ডিপথেরিয়া রোগে কিন্তু মানুষ বাঁচে না। আর এই কথাটা তোমার দাদাভাই সারাদিন উঠতে বসতে বলে। আর ওই বিড়ালটা এমনভাবে লাফ দিয়েছে, খাবারের পুরো ভাতের থালা, ডিমের ঝোল, ভাত সমস্তটার উপর দিয়ে লাফ দিয়েছে। এইবার তো আর ওই ভাত তোমার দাদাভাই খেতে দেবে না, কী তাণ্ডব করছে, বিড়ালটাকে মারবে। আমি বলছি মেরো না, বিড়াল, বিড়াল হচ্ছে মা ষষ্ঠীর বাহন, ওকে মারতে নেই, তোমার সন্তান আছে না, সে আমাকে তো যা তা বললো, বলছে আমি চাই না আমার ছেলে মেয়ে খেয়ে কোনো বিপদ হোক, তুমি খাবা খাও। আজ আমি খাবো না, এতগুলো ভাত, এক হাঁড়ি ভাত ফেলতে কি মায়া লাগে, তরকারি টরকারি সব। বলছে মায়া করে, তারপর যখন সব রোগের মধ্যে পড়বা না এক এক করে, তখন মায়া বেরোবে। এই নিয়ে তো বদ্ধ উন্মাদের মতো সব রাত্রেবেলা তাণ্ডব করলো। তারপর আর কেউ খায়নি, কী করবো, তাও বাবা জোর জবরদস্তি খেয়েছে, বাবাকেও বকা দিচ্ছিলো যে হ্যাঁ তোমায় খেতে বারণ করলাম তুমি তাও খেলা। বাবা কারো কথা শুনতে চায় না। আমি এবার দেখো যুক্তি দিয়ে কথা, বাবা বলে হোক যা হবে আমার দেখা যাবে, তো আগে একদিন তো খেয়ে টেস্ট করে দেখি যে আদৌ কী হয়। কিন্তু এটাও ভুল, আবার তুমি গায়ের জোরে খেতে গেলে খেলে খেয়ে তারপর ক্ষতি হলো, তখন তুমি কাকে দোষ দেবে, তাই না? তো এই জন্য আজকে রাতে আর খাওয়া দাওয়া হচ্ছিলো না। তো এই ফাঁকে গোগল কী করেছে, তোমার দাদাভাই গোগল তো ছাতু মুড়ি খেয়ে নিয়েছে, ওরা তো কেউ খাবে না, ছেলেকেও খেতে দেবে না, তা ছাতু মুড়ি খেয়েছে। তারপরে গোগল কোন ফাঁকে জানি না, আমি এগুলো কাচাচ্ছিলাম, আর কাকিমাকে ফোন করেছে জানলা দিয়ে, ফোন করে বলছে দিদুন। তারপরে তো সেই সাউন্ডটা কমিয়ে রেখে দিয়ে দিয়ে কাকিমাকে চিল্লামিল্লি শোনাচ্ছিলো। কাকিমা পরে ফোন করে বলে কী হয়েছিল না, আমি এরকম। তো কাকিমা আবার ভাত, আলু সিদ্ধ, ডিম সিদ্ধ, বড়া ভাজা এইসব পাঠালো। বড়া মাখা ভাজেনি, তখন ভাজছিল, আবার দেরি হবে তাই দিল। তোমার দাদাভাই বড়াটা ভাজলো, দিয়ে মা, আমি, গোগল, তোমার দাদাভাই সবাই মিলে এক মুঠ এক মুঠ করেই খেয়ে নিলাম। এত বড় রাতটা না খেয়ে থাকবো তাই না, কেমন লাগে? আমার শ্বশুরমশাই বলে রাত্রেবেলা হাতি না খেলেও হাতি কাহিল হয়ে যায়, রাতে একটু হলেও খেতে হয়, তাই জন্য খাই সবসময়ের জন্য একটু হলেও খাওয়ার অভ্যাস করি। আর এই যে আমগুলো দেখো একটু কাঁচা কাঁচা ভাব আছে, তো এগুলোই মাম্মাম খাবে ভালো, ওই জন্য রেখে দিয়েছি কেটে ফ্রিজে। বললাম তাহলে এসে তুই খেয়ে নিই বাবা।
আর আজকে বিকেলবেলা যেহেতু কাকিমার বাড়ি যাইনি রুটি বেলতে, তাই একদম ডাইরেক্ট উঠে নিয়ে একটু টাইম ছিল হাতে, একটু কাজগুলো সব করে নিয়েছি। তারপরে যে রান্নাঘরের কৌটোর জায়গাটা, সেটাও অনেকদিন ধরে মোছা হচ্ছে না, সেটাও একটু মুছে নিলাম। ফাঁকতালে যে কাজগুলো পারছি সময় নিয়ে কিন্তু করে নিচ্ছি, কারণ কাজ কিন্তু করতেই হবে, কাজ থেকে কিন্তু আমাদের কোনো বিরাম নেই, এটা হচ্ছে বাস্তব কথা, তাই না? কাজ তো করতেই হবে, সে ঘরে বাইরে সমস্তটা এক হাতে আমি আগেও সামলেছি, এখনও সামলেছি। সঙ্গে আমার হাজব্যান্ড আছে যে আমাকে হাতে হাতে অনেকটা হেল্প করে। তারপরে যে বললাম কাজ, কাজের কোনো অন্ত নেই, কাজের কোনো শুরুও নেই শেষও নেই। এখানে রান্নাঘরে বাসনের এই ঝুড়ি যে মশলার কৌটোগুলো রাখি সেই র্যাকটা একটু নোংরা হচ্ছে, যেহেতু দরজার সামনে মানে উঠোন দরজা একদম সামনে সদরে ধুলোবালি ঢোকে, তাই না, সেগুলো পরিষ্কার করতে হবে। এগুলো একটু এই ফাঁকে পরিষ্কার করে নিয়ে বাসনগুলো গুছিয়ে নিলাম। সব ধোয়া ছিল একটু ভেজা ভেজা, সেগুলোকে মুছে মুছে আবার জায়গায় রাখা, সমস্তটাই কিন্তু করে নিতে হচ্ছে। আবার বিকালে রুটি বেলতে যেতে হবে, তো সেখানে গিয়ে তো রুটি বেলতে গেছি, গিয়ে বাড়ি আসার সময় এত মুষলধারায় বৃষ্টি হয়েছে, পুরো ভিজে স্নান করে গেছি। তো এক সারাদিনে প্রচণ্ড ভেজা হয়ে যাচ্ছে, জানি না কি হবে না হবে। তবে যাই হোক না কেন ঠাকুরকে বলি, ঠাকুর তুমি কাশি দিও না, কারণ কাশি হলে আমার বড্ড কষ্ট হয়। তারপরে এই যে সমস্তটা দেখো যে এক এক করে মুছে টুছে নিয়ে পরিষ্কার করে নিয়ে জায়গার জিনিস জায়গায় রেখে দিই, কারণ জায়গার জিনিস জায়গায় রাখতে আমি সবসময় যেন পছন্দ করি। তারপরে এগুলো করে চাটা খেয়ে চলে যাব কাজে, কাজে রুটি বেলতে, সেখানে গিয়ে চা খাবো, বিস্কুট খাবো, সঙ্গে সঙ্গে চা বিস্কুট দেয় গেলে, আর পরে টিফিন দেয়। তো গিয়ে রুটি টুটি বেলে নিয়েছি, দিয়ে তারপরে রুটি টুটি বেলে আবার বাড়ি এসেছি। বাড়ি এসে আবার টুকটাক যা কাজ ছিল সেগুলো করলাম। দেখে এসে মাম্মাম বই নিয়ে বসেছে, মানে চৌকির উপরে বইয়ে ভর্তি। তারপর সেই মাম্মামকে বললাম, কিরে মাথায় তেল দিবি না? বলে হ্যাঁ মা দেবো। তো মাথায় আবার তেল দিয়ে দিলাম, দিয়ে ওকে চুল টুল সব বেঁধে দিলাম, কারণ ওদিকে ও পড়ছে, ওর পড়ার চাপ প্রচণ্ড বেড়ে গেছে, যেহেতু সেভেনে উঠেছে, এখন প্রচণ্ড পড়ার চাপ, পড়তে হবে, ভালো মতো না পড়লে পরীক্ষায় পাশ করা যাবে না, এটা হচ্ছে মন দিয়ে ওকে পড়তে হবে। বলেছি, বললো ঠিক আছে মা, আমি তো কখনো নিয়ে বসতে পারি না। আমি বলছি বাবা আমার তো সময় হয় না, তুমি জানো তো, সবসময় যেন চেষ্টা করবা যে মা নেই বলে পড়বো না, এটা না, নিজে থেকে পড়ার চেষ্টা করো। পড়াশোনা এমনই একটা জিনিস, নীরবে কিন্তু ভালো পড়াশোনা হয় লোকজনের মাঝখানে থেকে। তো বিকেলে প্রচণ্ড বৃষ্টি হতে গোগলও আজকে পড়তে যেতে পারেনি, ওরা দুই ভাই বোনে পড়ছিল, মাম্মাম পড়তে গেছিলো তখন বৃষ্টি হচ্ছিল না, কিন্তু গোগল যখন যাবে তখন বৃষ্টি হচ্ছিলো। তো এইভাবে হচ্ছে আজকে রাতের আমাদের খাওয়া দাওয়াটা নষ্ট হয়ে গেল। খুব খারাপ লাগছিলো, এক হাঁড়ি ভাত, জানো তো কি বলবো, লাস্টে কাকিমা ভাত তরকারি দিল, তাই বললো না ভগবান একটা ভগবান মিলিয়ে দেয়, কপালে থাকলে কেউ নিতে পারে না। তো কাকিমাদের বাড়ি ভাত না থাকারই কথা। কাকিমা বললো তো মানে দেওররা যা খাবে না, ওরা বাইরেতে খেয়ে এসছে, সেই ভাতটা রয়ে গেছে। বললো যে একতলা সেই ভাতটা রয়ে গেছে, এই ভাতটা তো সবাই মিলে খেয়ে নে। তাই কার কপালে কখন ভগবান কী লিখে দেয়, কার জন্য কোথায় ভাত মাপা থাকে কেউ কিন্তু বলতে পারে না, এটা একমাত্র ভগবান ছাড়াই, কারণ তারই সৃষ্টি, তিনি হচ্ছে সৃষ্টিকর্তা, তার দ্বারাই আমরা সম্পূর্ণ হই, তাই না?
তারপরে যে বিকেলে জল ভরা, খাবার জল ভরা, বাইরের গামলা গামলাগুলো ভরে রাখা, সমস্তটা করতে হয়, কারণ জলের প্রয়োজন হয়। বাথরুমে ছোটো আমাদের বাথরুমটা, তার জন্য ওখানে গামলা একটা বাঁধা থাকে, হয় না, তার জন্য বাইরে আমাকে সমস্তটা ভরে রাখতে হয় জল টল। তো কেউ কিছু মনে করো না বন্ধুরা, যদি আমার ভিডিওতে কথায় কোনো জায়গায় আমার ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিয়ে দেবে, দিদিভাই তোমার এটা ভুল হয়েছে, ঠিক করে নাও, শুধরে নাও, অবশ্যই চেষ্টা করব। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, আবার কালকে দেখা হবে নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, এইভাবে আমার পাশে থেকো বন্ধুরা। দেখেছো কত খাবার দাবার কি গায়ে লাগে ফেলতে, এতগুলো খাবার দাবার সমস্তটা ফেলে দিতে হবে। বর তো দেবেই না খেতে, উল্টে আরও চিৎকার চেঁচামেচি করছে, তাণ্ডব করছে। বিড়াল একদম সহ্য করতে পারে না জানো তো, কি বলবো। তারপরে যে কাচিয়ে কুচিয়ে নিয়ে মুছে টুছে পরিষ্কার করে নিয়ে তারপর আবার কাকি ফোন করলো, কাকি ভাত দিলো, নিয়ে আসলো গিয়ে, দিয়ে ওই ভাত সবাই মিলে এক মুঠ এক মুঠ করে খেয়ে নিলাম। খেয়ে নিয়ে তারপরে ওই যে সব কাচিয়ে কুচিয়ে পরিষ্কার করে নিয়ে ভয়েস টয়েস দিচ্ছি। এখন বাজে হচ্ছে তোমার বারোটা দশ, এখনও তোমাদের সাথে ভয়েসে কথা বলছি বন্ধুরা রাত্রির, তাহলে ভাবো কত রাতে ভয়েস দিচ্ছি, কিন্তু কিছু করার নেই, বাইরে বৃষ্টি হচ্ছে, আওয়াজ হলে একটু মানিয়ে নিও। তো চলো tata, good night, love you all বন্ধুরা। নিজে ভালো থেকো, অপরকেও ভালো থেকো রেখো। আর সবসময় সবাই ভালো কথা, ভালো পথে চলা, ভালোভাবে শোনা, সমস্তটা যেন ভালো হয়, কারো যেন খারাপ না হয়। কারণ কথায় আছে খারাপের মানে খারাপ হতে একটা মিনিট সময় লাগে না, কিন্তু ভালো হতে প্রচুর সময় লাগে। তো সেই জন্য বলি ভালো হও সবাই, প্রতিটা মানুষ যেন ভালো হয়, কারোর মন মানসিকতা যেন খারাপ না হয়।